কি আসলো আবার?
আও।
আরে বাবা আর মা, আসো আসো।
ভালো আছো?
বাবা ভালো আছস?
হ্যাঁ আমি আসি, বলো ভিতরে আসো।
আও।
বসো এখানে, মা এখানে বসো।
তো তুই ভালো আছিস বাবা? না
হ্যাঁ আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে আসতে তো কোনো সমস্যা হয় না?
না বাবা, কোনো সমস্যা নেই।
না রে বাজান।
শরীরটা আসেনি বলো তোমার?
হ বাবা ভালোই আছে এখন। বাবা বৌমা কই, অফিসে গেছে?
না অফিসে যায় না, রেডি হইতেছে অফিসে যাওয়ার জন্য।
বাবা তো তোর ফোনে সব বলছি, পঞ্চাশ হাজার টাকা দরকার, নাকি টাকাটা বাবা করছস, দিতে পারবি?
বাবা তোমরা তো সবই জানো যে আসলে আমার হঠাৎ করে চাকরিটা চলে গেছে, আমার চাকরি নাই। আবার চিন্তা করো না, আমি তোমার বৌমার কাছ থেকে টাকাটা নিয়ে দেবো, সমস্যা নেই।
ও দেখ বৌমা কি কয়, টাকাটা খুব জরুরি দরকার বাবা, বুঝছস?
আচ্ছা তোমরা চিন্তা করো না, আমি তো আছি।
এই শোনো, আমি অফিসে যাচ্ছি, গেটটা লাগাই দিও।
এই শোনো না।
আরে মা বাবা আপনারা?
হ্যাঁ মা বাবা এই মাত্র আসছে।
ভালো আছে বৌমা?
হ্যাঁ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন? আর এখন তো আমার বেশি সময় নাই, আপনারা রেস্ট করেন, রাতে ফিরে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আমি যাচ্ছি।
এই শোনো না,
হ্যাঁ বলো।
আসলে হয়েছিল কি, আমার না পঞ্চাশ হাজার টাকা লাগতো।
কি পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি দুই দিন পর পর এত টাকা দিয়ে কি করো?
আসলে মা আব্বা এসে দেশে কিছু কাজ বাকি রয়েছে বুঝছো, কাজটা কমপ্লিট করতে হবে তো, এর জন্য টাকাটা দরকার আর কি।
আচ্ছা ঠিক আছে, মা বাবা যে হয়তো চলে আসছে, আমি টাকাটা দিচ্ছি, কিন্তু তুমি না ইদানিং টাকা পয়সা কিন্তু অনেক বেশি খরচ করতেছো, একটু হিসাব করে ভাঙবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি। আর মা বাবা আপনারা থাকেন, আমি রাতে এসে তারপর আপনাদের সাথে কথা বলবো। আর শোনো, মা বাবার জন্য রান্না বান্না করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বাবা এই টাকাটা রাখো।
বাবা অনেক উপকার হলো, বৌমা লক্ষ্মী টাকাটা দিয়ে দিছি, কি কও?
হ্যাঁ।
যদি টাকাটা না পাইতাম না অনেক ক্ষতি হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভিতরে রেস্ট নাও, আমি পাকটা বসাই দিই, আসো।
আরে বাবা কি কও তুই, আমি পাক বইতেছি, চল।
আচ্ছা আসো। দোস্ত শোন না, আমার একটা চাকরির ব্যবস্থা করে দিস না, আসলে অনেকদিন পর্যন্ত বসে রয়েছে বুঝছ না, ট্রাই তো করছি অনেক জায়গায়, তুই একটু ট্রাই করে দেখ না।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখে আমার জানাইছে, আর আমিও দেখতেছি। ঠিক আছে।
কি দেখতেছো সারাক্ষণ মোবাইলে? কি দেখো? বাসায় কি আর কোনো কাজকর্ম নাই?
না আসলে একটা চাকরির ব্যাপারে কথা বলতেছিলাম একটা বন্ধুর সাথে।
কি চাকরি? তোমার চাকরি আর জীবনেও হইব না। শোনো, এইগুলা ছাইরা বাসার কাজে মনোযোগী হও। সারাক্ষণ শুধু খাও আর ফোন টিপো। বাসার দুনিয়ার কাজ পড়ে রয়েছে। তোমাকে কবে বলছিলাম ফার্নিচার গুলো পরিষ্কার করতে?
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো পরিষ্কার রাখবো।
কে আসলো? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আপনি
ম্যাডাম, আপনাদের একটা পার্সেল ছিল।
পার্সেল? কই, আমি তো অর্ডার করিনি।
ও আপনি আসছেন?
স্যার, আপনাদের একটা পার্সেল ছিল।
আসলে পার্সেলটা আমি অর্ডার করছিলাম। দেন পার্সেলটা দেন। না ঠিক আছে,
ঠিক আছে না?
জি।
আচ্ছা স্যার, আমার বিলটা দেন।
ও আচ্ছা, শোনো না, এটা পেমেন্টটা করে দাও, এটা পেমেন্টটা করে দাও,
হ্যাঁ, পেমেন্ট কত?
ম্যাডাম আট হাজার টাকা, আর ডেলিভারি চার্জ আছে ষাট টাকা। আট হাজার ষাট টাকা দেন।
পেমেন্টটা দিয়ে দাও না, মাত্র আট হাজার টাকা তো।
ভাইয়া আসলে সরি, আমার কাছে তো ক্যাশ নেই। আপনার টাকাটা বিকাশে বা নগদে দিলে কি হবে?
জি ম্যাডাম, সমস্যা নাই, দিতে পারেন।
দেখেন গেছে নাকি?
হ্যাঁ আসছে, thank you madam.
আচ্ছা, Most welcome.
আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তুমি এগুলো কি শুরু করছো?
কেন, কি হয়েছে?
কি হয়েছে বুঝতেছো না? আজকে দশ হাজার, কালকে বিশ হাজার, পরশু দিন চল্লিশ হাজার, ওই দিন তোমার মা বাবা এলো পঞ্চাশ হাজার টাকা নিলা, আজকে আবার আট হাজার টাকা দিয়ে এগুলো অর্ডার করছো।
কি বলতেছো? সামান্য একটা জিনিস অর্ডার দিছি, মাত্র আট হাজার টাকা।
ও আট হাজার টাকা তোমার কাছে মাত্র মাত্র মনে হইতাছে? টাকা তো ইনকাম করো না, তার জন্য বোঝো না টাকার মূল্য কতটা। আমি ইনকাম করি, আমি বুঝি কতটা কষ্ট লাগে এই আট হাজার টাকা ইনকাম করতে।
সামান্য আট হাজার টাকা খরচ করে তার জন্য তুমি এমন করতেছো কেন?
আমি তোমার সাথে এই আট হাজার টাকার জন্য এমন করতেছি না। তুমি যেইভাবে টাকা খরচ করো তো সংসার চালাবো কেমনে? আমি তো সংসারই ভালোভাবে চালাতে পারবো না। শোনো, তোমাকে আমি ভালোভাবে সাফ সাফ করে বুঝিয়ে বলতেছি, টাকা খরচ করবার একটু কমাও, ঠিক আছে? নয়তো রাস্তায় বসতে হইব। আমি যে কয় টাকা ইনকাম করি তার দ্বিগুণ তুমি ভাঙিয়েই ফেলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি যাইতেছি, আমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা এটা কম্পিউটার লাগাই টেস্ট করে দেখি আগে।
কি ব্যাপার, তুমি বসে পড়লা কেন? গেট কে লাগাবে?
না আমি লাগাইতেছি। আর শোনো না, আমার না হাতে একটা টাকাও নাই, আমার হাত খরচা শেষ হয়ে গেছে, কিছু টাকা থাকলে দাও।
আচ্ছা তুমি এত টাকা দিয়ে কি করো?
আচ্ছা দেও তো।
আচ্ছা শোনো, আমার কাছে ক্যাশ নাই, ঠিক আছে এই নাও আমার এটিএম কার্ড। শোনো, টাকা কম তুইলো, আর যা ভাঙো হিসাব করে ভাঙো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমার লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে যাই, গেটটা লাগাই দাও।
আচ্ছা যাও।
কি ব্যাপার, বারবার মেসেজ আসে কি এর? ওরে আমি বারবার করে বললাম টাকা কমায়া তুইলো, ও এক লাখ টাকা তুলছে। এক লাখ টাকা দিয়ে কি করব? না, এইটার একটা ব্যবস্থা করতেই হবে। যতদিন যাইতাছে ওর টাকা খরচ আর তত বাড়তেছে। দাঁড়া বাসায় যাই আজকে, তারপর বুঝাইতেছি।
ও তুমি আসছো, আসো। কি ব্যাপার, কি হয়েছে?
কি হইব, কি হয়েছে বোঝো না তুমি? হ্যাঁ, চাকরি তো করো না, তার জন্য বোঝো না টাকা ইনকাম করতে কত কষ্ট লাগে।
আচ্ছা তুমি আমার সাথে এমন রিয়েক্ট করতেছো কেন?
তাহলে তোমার সাথে আর কেমন রিয়াক্ট করবো? আজকে তোমাকে আমি কার্ড দিয়ে গেছিলাম, তোমাকে টাকা কম তুলতে বলছিলাম, আর তুমি তুমি এক লাখ টাকা কেন তুলছো? এক লাখ টাকা দিয়ে তুমি কি করছো?
আসলে আমরা বন্ধু বান্ধব একসাথে হয়েছিলাম তো অনেকদিন পরে, তাই একটা পার্টি দিছিলাম, সে জায়গায় টাকা খরচ হয়েছে আর কিছু টাকা শপিং করছি।
কি এক লাখ টাকা দিয়ে পার্টি করছো তুমি? টাকা তো ইনকাম করো না, টাকা ইনকাম করার তো মুরদ নাই, ওই জন্য টাকার কোনো মূল্য বোঝো না। যদি টাকা ইনকাম করতে না তাহলে ঠিকই বুঝতা টাকা ইনকাম করতে কতটা পরিশ্রম করতে হয়। আমি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি, আমি বুঝি টাকা ইনকাম করতে কতটা কষ্ট। আমি টাকা ইনকাম করি আর তুমি দুই দিন পর পর টাকাগুলো ভাঙো।
আচ্ছা সামান্য একটা বিষয় নিয়ে তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
এটা সামান্য বিষয়? আমার টাকা তোমার যখন যেরকম ভাবে মন চাইবো তুমি উড়াই দিবা, এগুলো সামান্য বিষয়?
কি বলতেছো? তোমার টাকা মানে?
হ্যাঁ, আমার টাকা, আমি ইনকাম করি, আমার টাকা।
তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, এখানে তোমার টাকা আমার টাকা, এখানে আমার আর তোমার কেন আসবে এই কথাটা? আমারটা মানে তোমার, তোমারটা মানে আমার। এখানে তো এই কথাগুলো আসে না যে তোমার টাকা আমার টাকা, ভাগাভাগি করতেছো কেন তুমি? স্বামী স্ত্রীর ভিতরে কখনো আমার আর তোমার হয় না। আজ আমি একটা জিনিস বুঝলাম যে মেয়ে মানুষ ইনকাম করে তার নিজের জন্য, পুরুষ ইনকাম করে কিসের জন্য জানো?
সংসারের জন্য, মা বাবার জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য। আর তুমি সেইখানে আমার সাথে টাকা নিয়ে ভাগাভাগি করতেছো।
তো করবো না? আমি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে তোমার হাত খরচ দিব, তোমার বাবা মায়ের সংসার চালাবো কেন? যেখানে তুমি আমার স্বামী, তোমার ইনকাম করে সংসার চালানোর কথা, সেইখানে আমি একটা মেয়ে মানুষের সংসার চালাচ্ছি, তোমার পকেট খরচ চালাচ্ছি, তোমার বাবা মায়ের সংসার চালাচ্ছি, আর তুমি ঘরে বসে বসে টাকা উড়াইতেছো। আর আমি বলছি তার জন্য তোমার গায়ে লেগে গেছে।
ঠিকই বলছো, আজকে তুমি প্রমাণ করে দিলা যে নারী আর পুরুষ কি। নারীর ইনকাম করে শুধু তার নিজের জন্য, আর পুরুষের ইনকাম করে কিছু জানো? পরিবারের জন্য, সংসারের জন্য। তুমি হয়তো বা ভুলে গেছো, আমি তোমাকে যখন বিয়ে করি তুমি তখন পড়াশোনা করো, আর আমি তখন চাকরি করি। সেই চাকরি টাকা দিয়ে তুমি পড়াশোনা করছো, আমি তোকে পড়াশোনা করাইছি, তখন তো আমি হিসাব করি নাই যে এটা আমার টাকা। হ্যাঁ, এখন কেন তুমি হিসাব করতেছো? তোমার পড়াশোনা, তোমার সব কিছু বহন করছি আমি। তুমি যখন যেটা চাইছো তখন সেটা তোমাকে দিছি। তোমার যত শখ আহ্লাদ ইচ্ছা সব কিছু পূর্ণ করছি আমার টাকায়, আমার কষ্টের টাকায়। তখন তো আমি একবারও বলি নাই যে এটা আমার টাকা, তোমার আমার টাকা কেন তোমার পিছনে আমি খরচা করবো? আজ তুমি প্রমাণ করে দিলা তো তোমার টাকা আমার টাকা না, কিন্তু আমার টাকা তোমার। আমার চাকরি নিয়ে বিদায় আমি তোমার কাছে হাত পাই দা খরচার টাকা নেই, আর তুমি যখন খুশি আমাকে অপমান করতেছো কেন? কি অপরাধ আমার? তোমার তোমার কাছে টাকা নিয়ে চলি এর জন্য? আর ইনকাম তো আমিও করছিলাম, তখন তো আমি এই কথা চিন্তা করি নাই। তোমার যে এই যে গেট আপ কোথেকে আসছে? আমার অবদান, আমার কষ্টের টাকার। পড়াশোনা করছো না তুমি, শিক্ষিত হয়েছো না, সেটা আমার অবদান। এই চাকরিটা করতেছো না, সেটা আমার অবদান অবদান। কারণ কি জানো? কারণ যদি লেখাপড়া না করতা তাহলে তুমি এই চাকরিটা পাইতা না। আর বিয়ের পরে তোমার যখন লেখাপড়া করাইছি না, হাজার মানুষের নানান ধরনের কথা বলছে যে স্ত্রী বিয়ের পর কেন লেখাপড়া করবে, কিন্তু আমি কোনো মানুষের কথা কান দেই নাই, বুঝছো? কারো কথা কান দেই না আমি। আর আজ তুমি প্রমাণ করে দিলা, তুমি প্রমাণ করে দিলা আজকে যে আসলে ওইটি আমার ভুল ছিল যে তোমাকে পড়াশোনা করানো, তার জন্য আজকে আমার এত কথা শুনতে হইতেছে। স্ত্রীর ভিতরে হিসাব নিকাশ চলে না, কোনো ভেদাভেদ চলে না, কোনো কিছুর ভাগ চলে না, বুঝতে পারছো? স্বামীর বিপদে যদি স্ত্রী পাশে না থাকে সে কেমন স্ত্রী? আবার স্ত্রীর বিপদে যদি স্বামী পাশে না থাকে সে কেমন স্বামী বলতে পারো তুমি? কিন্তু তুমি আজকে প্রমাণ করে দিলা, তুমি আজকে প্রমাণ করে দিলা যে তোমার ভিতরে আমার কতটা ডিফারেন্স।
নারীরা ইনকাম করে শুধু তাদের জন্য, আর পুরুষরা সারা জীবন কষ্ট করে ইনকাম করে তার ফ্যামিলি, তার স্ত্রীর জন্য, তার ছেলে মেয়ের জন্য। আসলে পুরুষদের কষ্টটা তার ফ্যামিলির কেউ বুঝতেই চায় না।